নমস্কার বন্ধুরা, আজকের recipe restaurant style egg tadka. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, এবার দেবো আদা কুচি, রসুন কুচি। সমস্ত মশলাগুলো ভালো করে ভেজে নেব। মশলাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, দেবো ছোট ছোট করে কেটে রাখা টমেটো, এগুলোও আমি ভালো করে ভেজে নেব। এরপর দেব সামান্য একটু জিরে গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, দেব তড়কা মশলা। এবার আমি দিয়ে দেবো ডিম। আমি দুটো ডিমে করেছি। ডিম আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। ডিম আর এই মশলাটা সব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি তড়কার ডালটা সেদ্ধ করে রেখেছি, সেটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি।
ডালের বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। আর দিয়ে দেবো কিছুটা বাটার। এটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্নাটি করলাম ওভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।